তোমার দয়া বিনা চরণ আমি, তোমার দয়া বিনা চরণ আমি সাধব কি মতে গুরু, সাধব কি মতে। গুরু দোহাই তোমার এই না মনকে আমার লৌহ দোহাই তোমার মনকে আমার লৌহ সুপথে গুরু, দোহাই তোমার মনকে আমার লৌহ সুপথে। আর তুমি যারে হও সদা সে তোমার স্বাধীন পায়, তুমি যারে হও সদা সে তোমার স্বাধীন পায়। শিব জীবন সবাসরা দিব দিব সব রয় তোমার কৃপাতে, ফালুসা তোমার কৃপাতে লৌক সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লৌক সুপথে। এই দেহের যন্ত্রকে যন্ত্রী যেমন যে বলে বাজায় বাজে সে বল যন্ত্রকে যন্ত্রী যন্ত্র আমার মন হাতে, ও দয়াল বল তোমার হাতে লৌক সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লৌক সুপথে।
আর জগাই মাধাই দস্যু ছিল, তাতে প্রভুর কৃপা হলো। জগাই মাধাই দস্যু ছিল, তাতে প্রভুর কৃপা হলো। lalon পথে পড়ে রইল ফকির, lalon পথে পড়ে রইল তোমার আশাতে, ও গুরু তোমার আশাতে। লও বসু পথে গুরু দোহাই তোমার, দোহাই আমার লও হে গুরু দোহাই তোমার, দোহাই তোমার এই মন্দে। আচ্ছা, আমি কি আমারটা লাগাইতে পারবো? হ্যাঁ। আচ্ছা, এটা ওই গানের মিউজিকের সময় কথা বোঝা যায় না, এটা একটু মাথায় রেখে।
আমরা আমাদের lalon সাহেব বলেছেন, তিন পাগলে হলো মেলা নইরে এসে, তোরা কেউ যাস নে ওই পাগলের কাছে। অন্যদিকে সাধক মনমোহন দত্ত বলেছেন, দিল দরিয়ায় ডুব দিয়ে দেয়। ভাই সারা রাতে এই নয়েজটা দিয়েন না, খুব খারাপ লাগে। দিল দরিয়ায় ডুব দিয়ে দেয়, পাগল বিনে ভালো খেলা। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোকা? দিল দরিয়ায় ডুব দিয়ে দেয়, দিল দরিয়ায় ডুব দিয়ে দেয়, পাগল বিনে ভালো খেলা। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোকা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোকা? কেউ বা ধরে কেউ বা মানে, কেউ বা পাগল ভাবে টানে, আর কেউ বা ধন কেউ বা মানে, কেউ বা পাগল ভাবে টানে, কেউ বা পাগল ঘরের টানে, কেউ বা পাগল ঘরের টানে, ভেবে বলে এইটা ওইটা। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোদা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোদা?
কেউ বা রূপ কেউ বা রসে, কেউ বা পাগল ভালো বেশে। হলো সব কেউ বা রূপ কেউ বা রসে, কেউ বা পাগল ভালো বেশে, কেউ বা পাগল কান্দে হাসে, কেউ বা পাগল কান্দে হাসে। ভেবে বলে এইটা ওইটা পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? আমায় সবে পাগল পাগল পাগলামি কি গাছে আমায় সবে পাগল পাগল পাগলামি কি গাছে তুচ্ছ করে আসল নকল, তুচ্ছ করে আসল নকল, সমান সকল পিতা উঠে পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা। যার হইয়াছে সাজা হইয়াছে তবে কলের ব্যাকুল ঘুরছে কেবল, কলের ব্যাকুল ঘুরছে কেবল, ভেবে যাটা নিয়ে খোটা। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? আমি হতে গিয়ে ওইসব পাগল মনমোহনের কাছে সকল হতে গিয়ে ওইসব পাগল মনমোহনের কাছে সকল বাকি আছে গাছের বাকল, বাকি আছে গাছের বাকল, ছেলের হাতে খেতে দিতা। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
দিল দরিয়ায় ডুব দিয়ে দেয়, দিল দরিয়ায় ডুব দিয়ে দেয়, পাগল বিনে ভালো খাতা পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খাতা পাগল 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 সবাই পাগল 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 সবাই পাগল, তবে কেন পাগল খোকা পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোকা পাগল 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 সবাই পাগল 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 সবাই পাগল, তবে কেন হইলা পাগল খোকা।
হ্যালো হ্যালো, সম্মানিত উপস্থিতি, আসলে গান তো মাত্র শুরু, এই জন্য হয়তো স্টেজ ব্যালেন্স করতে একটু সময় লাগতেছে, আপনারা বসেন। তবে গান যা গিয়েছি, যদি গান মনোযোগ সহকারে শুনে থাকেন তাহলে গানের প্রতিটি কথাই মানুষের জন্য মঙ্গল। তো এবারে আমাদের আজকের শিল্পী সাগর baul সাহেব, হ্যাঁ হ্যাঁ, জয় গুরু, জয় গুরু।
Hello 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 check, hello hello check, hello.
জয়গুরু, সকলের চরণে পাপের মস্তক ধন্যবাদ। আমার নাম সাগর baul। আমি খুবই ছোট মানুষ, কেবল এই সাইজির বাণী করি এবং অনেক মহতের গান গাইবার চেষ্টা করি মাত্র। তো দয়াল বাবা ফালুসার ডাকে আজকে এখানে আসতে পেরেছি, অনেক বড় পাওয়া। অসংখ্য ধন্যবাদ জানাই এই কমিটির সকল গুণী মানুষদেরকে। আহ, এত বড় একটা কাফেলা তার ভিতরে আমাদেরকে স্মরণ করার জন্য। আর নরসিংদীতে আমি খুব ছোট থেকেই আসি। আমার যখন তিন বছর বয়স তখন থেকে এই নরসিংদী, ভৈরব এসব অঞ্চলে আমি খুব অনুষ্ঠান করছি। তবে এখানে আমার প্রথমবার আসা। এখানে একটু চতুর্দিকে গান বাজনা হচ্ছে, একটু আওয়াজ টাওয়াজ হচ্ছে, এটা একটু আমাদের হয়তো মস্তিষ্ক এদিক সেদিক করে দিচ্ছে। কিন্তু আমি অনুরোধ রাখবো, আপনারা যেইভাবে শুনছেন গানগুলো এইভাবে যদি শুনেন খুব ভালো লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত। কারণ দাদা ভাই একটা কথা বললো যে লালন সাঁইজির বাণীগুলো পড়ে যাচ্ছে, এগুলো তুলে নিয়ে আসা। তো আসলে দেখেন, লালন সাঁইজির বাণী, বাণী মানে কথা, কথা প্রধান গান। আমরা হয়তো সুরতাল ব্যবহার করতেছি মাত্র, কিন্তু তার কথাগুলো হচ্ছে মূল ভাব। ও একটা গান গাইলো না, দীনা মন্ডল আপু একটা গাইলো যে গুরু দোহাই তোমার মনকে আমার লৌগ সুপথে, তোমার দয়া বিনে চরণ আমি সাধব কি মতে। আচ্ছা, পুকুরের পানি, পুষ্করিণীর পানির কি সাধ্য আছে ওইখান থেকে উঠে যে সমুদ্রের পানির সাথে মিলার? যদি সমুদ্রের পানি নিজ গুণে পুকুরের কাছে না আসে, তা আমি যতই ডাকাডাকি করি না কেন, আমার ডাকে যদি সে সাড়া না দেয়, আমার বান্দার কোনো ক্ষমতা নাই তার কাছে পৌঁছানোর। হ্যাঁ, তাই কবি জালালউদ্দিন খাঁ একটা গানের ভিতরে বলছে, আউল baul গাউস কুতুব পীর আউলিয়া মাস্তানা, সারা জীবন কাটাইলো তারা গাছতলাতে বসিয়া, কিন্তু পাইলো কি ধন কইল না মন, তাই খুঁজে জালালের মন খুঁজেই বেড়া।